আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে। আজকে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা আইটেম, কাঠের কর্নার র্যাক। এর একটা হচ্ছে সাতক্ষীরার মেহগনি কাঠের কর্নার র্যাক, কাঠটা সিনজিং করা। আর সাথে থাকবে হচ্ছে আমাদের এরকম পাঁচটা ফুলের টব। এগুলো কিন্তু রাবারের রাবারের অর্কিড ফুলের টব। পাঁচটা হচ্ছে পাঁচ কালার থাকবে এরকম। টোটালটার প্যাকেজ মানে পাঁচটা ফুল সহ আমাদের এই কাঠের পঞ্চাশ ইঞ্চি হাইটের কর্নার র্যাকটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, কাজের ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এইগুলো হচ্ছে আপনার যেহেতু সিনজিং করা কাঠ, এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না, অনেক লং লাস্টিং হবে। আমাদের কোনো ভিডিওতেই কোনো প্রকার এডিটিং থাকতেছে না। আপনারা ছবিতে যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, ন্যাচারালি কিন্তু এর থেকেও সুন্দর লাগবে, সামনাসামনি এর থেকেও ভালো লাগবে ইনশাল্লাহ। আর যেহেতু এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা, আমরা নিজেরা নিজেদের মন মতো করে তৈরি করছি, তো এটার মধ্যে কোয়ালিটির মধ্যে আমরা হচ্ছে কোনো কম্প্রোমাইজ করি নাই। কোয়ালিটি সব থেকে ভালো করার চেষ্টা করছি, আমরা সব থেকে বেস্টটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। প্রাইসও কিন্তু একদম রিজনেবল রাখছি। শুধু কর্নার র্যাকটা দুই হাজার টাকা, আর এই তিনশো টাকা দামের পাঁচটা ফুলের টপ সহ পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, দেশের বাইরে থেকেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর কোয়ালিটি আমরা যেরকম বলছি এরকম দেখায় যাচাই করে তারপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। আর আমাদের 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 এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি করে দেবে। আপনার এই কর্নার র্যাকটা কয়েকটা কোয়ালিটির হয়, বোর্ডের হয়, বোর্ডেরগুলোর থেকে বোর্ডেরগুলো যেরকম আপনার হচ্ছে কাঠেরগুলোর থেকে স্থায়িত্ব অনেক কম হয়, সেই ক্ষেত্রে কাঠেরগুলো সব থেকে বেস্ট। তারপরে কাচের কাচের কর্নার র্যাকগুলো আসলে বাড়ি বাড়িতে বাচ্চা পোলাপান থাকবেই, তো সেই ক্ষেত্রে কাচের কর্নার র্যাকগুলোর মধ্যে একটু রিস্ক থাকে। তবে খারাপ কিন্তু কোনোটাই বলতেছি না, তবে কাচের কর্নার র্যাকটার মধ্যে একটু রিস্ক থাকে, এটার মধ্যে কিন্তু এই ধরনের কোনো রিস্ক নাই। তারপরে টেকসই বেশি, দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো, তো সেই ক্ষেত্রে কাঠের কর্নার র্যাকটাই হচ্ছে সব দিক থেকে বেস্ট। আর ফার্নিচারের জন্য কাঠের উপরে কোনো কিছু হয় না, গ্লাসেরগুলো বলেন, বোর্ডেরগুলো বলেন, সব দিক থেকেই কিন্তু কাঠেরগুলো সব থেকে বেস্ট। তো আজকে এ পর্যন্ত আর কথা বলাবো না, এ পর্যন্ত আসসালামু আলাইকুম।